জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতেও ঠিকই সুন্দর। ইনিয়ে বিনিয়ে আচারের বিভিন্ন কথা নিয়ে কথার মাঝে মিলাদ তালে সকলের হাসি ভরা গাল থাকুক চিরকাল। মা, খালি, চাচা, ফুফু সকলেই একসাথে আমাদের আজকের আচারের রেসিপিটা দেখবেন, ভিন্ন রকমের রেসিপি হবে। তো রেসিপিটা হওয়ার আগে আমরা প্রথমত জলপাইটাকে সংগ্রহ করে নিয়েছি। তো আপনারা এরকম জলপাইটাকে সংগ্রহ করে নেবেন। জলপাইটা সংগ্রহ করার পর ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করবার দেখতে পাচ্তেছেন আমরা জলপাইটাকে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করবেন আপনারা। তো জলপাইটার আজকের আচার আমরা হচ্ছে কোনো প্রকারের গুঁড়ো মশলা দেবো না, আজকের সরাসরি যে আহর মশলা দেবো। তো আহর মশলাটা হচ্ছে এই কালোজিরা, মেথি, শাহিজিরা, গোমরি এবং জাউন। তো কড়াইটাকে আমরা চুলের উপরে দিয়ে আগুন ধরা দিছি, নিচের তলে আগুন ধরানোর পরে আমরা সয়াবিন তেল দিছি পরিমাণ মতো। তো আপনারা পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নেবেন। তারপরে মশলাটাকে দেবেন। মশলাটাকে দেওয়ার পরে এখন আমরা যেই জলপাইটা সিদ্ধ করে রাখিছিলাম, তো ওই জলপাইটা আমরা দিয়ে দিব। তো আপনারাও ঠিক এইভাবেই জলপাইটাকে দিয়ে দিবেন। দেওয়ার পরে কিছু সময় জ্বালাতে হবে। জ্বালাতে জ্বালাতে চিনির পরিমাণের একটি কথা বলি, বিভিন্নজন বিভিন্ন রকমের কথা বলে। তো আমরা চিনিটা একটু বেশি পরিমাণ দেবো, যেহেতু মিষ্টি একটু বেশি খাবো। আমার কোনো ডায়াবেটিস নেই, আর যারা ডায়াবেটিস আছে তারা চিনির পরিমাণটা একটু কম দিবেন। তো আমরা চিনির পরিমাণটা একটু বেশি করে দিছি। চিনির পরিমাণটা বেশি করে দিয়ে সুন্দর করে ভালো করে নাড়তে হবে। এমনভাবে নাড়বেন যাতে ঘুচিয়ে যায়, ঘুচিয়ে গেলে আবার কিন্তু সমস্যা হবে না, বুঝতে পারছেন? তো এইভাবে নাড়তে হবে, নাড়তে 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 নাড়তেই দেখতে পাচ্ছেন পানিটা শুকো গেছে। তো পানিটা শুকো যাওয়ার পরে একটু শুকনো শুকনো ভাব আছে। তো আমরা কী করবো, মাঝখানে একটু পানি দিয়ে দেবো। যদি পানিটা গরম করেও দেওয়া যায়, আবার কাঁচা পানিও দেওয়া যায়, যেটাকে বলে আপনার ঠান্ডা পানি। তো পানিটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন নাড়তেছি, নাড়তেইছি, নাড়তেইছি, নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন সুন্দর একটি কালার চলে আসে। কালার আসার পরে এখন আমরা যে বিট লবণ আর হচ্ছে খাবার লবণ আছে, ওই খাবার লবণটা পরিমাণ মতো দিয়ে নেবো। তো আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন কত সুন্দর টকটিকে একদম সুন্দর কারেন্ট ঝাল ভালো করে গুঁড়ি করে নিছি ভাই, যেহেতু আপনারা ভালো করে গুঁড়ি করে নেবেন। গুঁড়ি করার পরে পরিমাণ মতো ঝাল দেবো। ঝাল দেওয়ার পরে এরকম বেশ কিছু সময় জ্বালাবেন, জ্বালাতেই থাকবেন, জ্বালাতেই থাকবেন। একটি কথা মনে রাখবেন, মাঝে মাঝে জাল একটু কমা দেবেন। আর কমা দেওয়ার পরে একটু টেস্ট করে দেখবেন স্বাদ সব ঠিকঠাক আছে কি না। তো এভাবে নাড়তে নাড়তেই আমাদের আচারের যে একটি ভাব চলে আসছে। তো এখন কী করবো, খাবার লবণ আরেকটু পরিমাণ মতো দিয়ে নেবো। তো আপনারা খাবার লবণ পরিমাণ মতো দিয়ে নেবেন। দিতে দিতে দেখতে পাচ্ছেন আচারের একটি ভাব চলে আসছে বা আচার হয়েই গেছে। তো ঠিক এইভাবে এই জলপাইয়ের আচারটি তৈরি করবেন। আর এই জলপাইয়ের আচারটি এভাবে তৈরি করলে কী হবে নি, যারা সব কথা শেষ কথা হয়ে গেছে আমার অর্গানিক আচার বাড়ি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। তো নতুন নতুন আচারের ভিডিও দেখতে আমার অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।